তো এই হচ্ছে গিয়ে গুতাগুতি চলছে হাটের, যেটা ট্রেডিশন গরুর। এই ছোট গরু, এটা 1.5-2 মনের মতো মাংস হবে। এটাই মনে হয় 1 লক্ষ টাকার মতো সে দাম হাঁকাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা চলে আসছি হচ্ছে গিয়ে তেজগাঁ তিব্বত বাস স্ট্যান্ড সংলগ্ন কলোনি বাজারে। সেই হচ্ছে গিয়ে হাটে ঢোকার গেটটা। সো মোটামুটি বাস টাস গাড়া হয়ে গেছে সব দিক দিয়ে, গরু টুকটাক আসছে, দুই পাশ দিয়েই হচ্ছে গিয়ে ট্রিপল টানানো হয়েছে সুন্দর করে, এবং বালু টালু দিয়ে সুন্দর মতো যাতায়াতের ব্যবস্থাও করা হয়েছে। তো আমরা এদিকে দেখি কি অবস্থা, গরু কেমন আসছে তেজগাঁ হাটে, তেজগাঁও কলোনি হাট। সো এখানে হচ্ছে গিয়ে বেশ কিছু গরু আসছে, এদিকেও আছে কিছু গরু। দেখি দেখি কি অবস্থা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আসছেন কোথা থেকে গরু নিয়ে?
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, ইনাতপুর থানা।
সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জের গরু তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টা আনছেন এবার?
এবার বর্তমানে এক গাড়িতে 21টা আনছি, আরো দুই গাড়ি আসতেছে।
এক গাড়িতে কয়টা আসছে?
21টা ভোরে।
21টা। কবে আসছেন? ভোরে আসছেন না? যাক আলহামদুলিল্লাহ। তো কিরকম দাম চাইতেছেন, ওজন কিরকম, কোনটা একটু বলবেন কি আমারে?
ওজন হ্যাঁ এক একভাবে ওজন।
এটা এই যে এটাই বসে রয়েছে একটা, এটা কিরকম?
এটা 4 মনের কাছে যাইব,
4 মনের গায়ে। কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
দুই দাঁতের। চাচ্ছেন কেমন এটা?
দাম চাইছে 1,60,000,
1,60,000। যাক মাশাল্লাহ, দাম ভালোই করছেন। আর এই ছোট গরুগুলো কিরকম চাচ্ছেন?
ওটা চাইছে 90,000।
90।
হ্যাঁ, ওটা 1,30,000।
পাশেরটা কেমন হবে এটা?
ভালো।
আর কি কয় মন মাংস হবে?
ওটা 3.5 মন 3.75 মন হবো।
ছোট বেশি হয়ে গেল না?
না শিল্লা গরু কাকা,
এটা হলো গিয়ে 3.5 মন 4 মনের মতো। এটা 90 বলতেছেন না? আর এটা 1,30,000। সো এখানে 90,000 থেকে 1,30,000-এর গরুগুলো এই জায়গায় আছে। আপনার কাছে সবচেয়ে কম দামি কোনটা আছে? এটাই সামনে। কত পড়ে এটা?
এটা লিখে বাইরের।
কত বলতেছেন দাদা এটা? 85। দুই দাঁতের নাকি? এটা 85,000 টাকা একটা গরু আছে। এটা ক্রস মিক্স বিটালের, সিরাজগঞ্জ থেকে আসছে। এই পাশে শেডটার মধ্যে আর কিছু গরু টরু আছে। এই যে সুন্দর শাহিওয়াল জাতের দেশাল গরুগুলো।
এই শেডের নিচে অনেকগুলো গরু আছে। সালাম আলাইকুম ভাইজান, আনছেন কোথা থেকে গরু?
নাটোর।
নাটোর। মাশাআল্লাহ, গরুর সাইজ তো খুবই সুন্দর। কয় দাঁতের এটা?
4 দাঁত,
4 দাঁতের। কয় মন হবে এটা?
9 মন,
9 মনের মতো, 8-9 মন হবে না?
9 মন
9 মন একবারে মাপ দিয়ে আনছেন।
পারেই আছে।
চাচ্ছেন কত এটা?
চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ টাকার এই গরুটা 9 মনের মতো ওজন হবে, 2 দাঁতের। কয়টা আনছেন ভাই এবার আপনি?
এক গাড়ি।
এক গাড়ি কয়টা, 21টা না 25 27টা আসছে?
না, গরু আছে 22টা।
22টা। তো 22টা গরু আনছেন, এটাই সবচেয়ে বড় নাকি?
এটা সব আছে।
ওদিকে আছে বড় আরো?
মানের গরু এড়ে।
মানের এটা, হ্যাঁ দেখতে সুন্দর মাশাআল্লাহ।
ওটার প্রাইস কত বলছে?
তো ভাইয়ের নাম আর নাম্বারটা বইলা দেন, নামটা বলেন।
মোহাম্মদ মুক্তি,
মোহাম্মদ মুক্তি ভাই, নাম্বারটা বইলা দেন, ফোন নাম্বারটা।
01749846573।
ধন্যবাদ। কেউ যদি তেজগাঁ হাটে আসেন তাহলে হচ্ছে কি মুক্তি ভাইয়ের ঠিক গেটের থেকে ঢুকে হাতের ডান সাইডে সুন্দর একটা গরু আছে, 3.30 সুন্দর একটা গরু নিয়ে আসছে, দেখতে পারে। এটা শাহিওয়ালের না?
জি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা শাহিওয়াল জাতের আছে, কালারটাও সুন্দর। ভাই জানেন নাকি এটা একটাই আনছেন? যাক, কয় দাঁতের এটা? কয় দাঁতের? 2 দাঁত। কতটুকু হবে? 8 মন মাংস। কতটুকু হবে? 8 মনের মতো। 8 মনের মতো। কত চাইতেছেন এটা? চাচ্ছেন কত?
250 চাই, 250।
250। ও আচ্ছা। সো তেজগাঁ হাটে বেশ কিছুই গরু চলে আসছে। সো যদি কেউ এখন কিনতে চায় অবশ্যই তেজগাঁ হাটের এদিকে আশেপাশে যদি কেউ থেকে থাকেন এখান থেকে এসে কিনতে পারেন। কাল রাতে ভালো গরু চলে আসছে এই হাটটার মধ্যে। বৃষ্টি হওয়াতে হচ্ছে গিয়ে হাটের অবস্থা, যেই পরিমাণ বৃষ্টি হয়েছে সেই পরিমাণ খারাপ হয় নাই, বালু টালু মাটি দেওয়া আছে। সেদিক দিয়ে সব ব্যাপারী ভাইরা হচ্ছে গিয়ে এখন ওই বৃষ্টির কভার করার জন্য ট্রেপল ট্রেপল বাঁধতেছে। কাকা আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে গরু নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সিরাজগঞ্জ।
কোনগুলো আপনার?
এই যে সবগুলো।
এই সিরিয়ালে কয়টা আনলেন?
হ্যাঁ, আমার এক গাড়ি হলো 16টা, আর আমরা আছি একসাথে 6 গাড়ি।
16টা আসছে। 6 গাড়ি আসছেন একসাথে না?
হ্যাঁ, এই যে এগুলো, ওই যে ওগুলো সব আমার এক এক জায়গা।
আচ্ছা আচ্ছা। তো তেজগাঁ হাটে সিরাজগঞ্জের একটা বড় লট আসছে, এখান থেকে সবাই সিরাজগঞ্জ থেকেই আসছে। তো আপনার গরু এইটার কিরকম ওজন হবে? দেখতে তো খুব সুন্দর মাশাআল্লাহ। এটা আপনার তো নাকি?
হ্যাঁ, এটা ওজনের কথা কও।
এটা কত হবে? 5-6 মন?
এটা হবে 6 মণ।
6 মনের মতো হবে এই গরুটা।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের আছে? 2 না 4 দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে ভালোই। কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি হলো আপনার 2,20,000।
2,20,000। সুন্দর দাম বলছেন। 2,20,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা গরু, সুঠাম দেহের একটা গরু।
আপনি কি একটাই আনছেন নাকি?
না, আমার গরু হলো এখান থেকে 36 টাকা গরু।
সবচেয়ে বেশি দাম আর কম দামের কোনটা কোনটা আছে?
আমার এটা হলো এই যে তিনটে হলো সবচেয়ে বেশি দাম, আর ওখানে সর্বোচ্চ আছে 1 লক্ষ নিচে, 1 লক্ষ হলো নিচে।
1 লক্ষ, 1 লক্ষ নিচে। আর এই তিনটার দাম কি একই রকম?
এই একই রকম, হয়তো 19-20 হতে পারে।
যাক, এই তিনটা গরু দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর। এটাকে খাওয়া দাওয়া করাইলে একটু পরে পেটটা ভরে গেলে দেখতে ভালো লাগবে। সো এদিকে খুব সুন্দর একটা গরু আছে, যেটার হচ্ছে গিয়ে কালারটা খুব সুন্দর এবং বেশ উঁচা লম্বা। কিরকম হবে এটার মাংস? 8-9 মণ, 8-9 মনের মতো তো হয়েছে। 8-9 মনের একটা সুঠাম দেহের গরু। খাওয়া দাওয়া করানো হয় নাই মনে হয় না, পেটটা পইরা আছে। মাত্র নামছেন। কোত্থেকে আসছেন আপনারা? চুয়াডাঙ্গা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বড় আর কি ভুসি টুসি ভিজা খাওয়াটা খাওয়ানো হয় নাই। তো এটা কিরকম ধরছেন নাকি দাম টাম ধরছেন কোনো? 300। আচ্ছা, তো 300 মানে হচ্ছে কি 3 লাখের মধ্যে এই গরুটা চাচ্ছে। মোটামুটি ভালো বড় সড়ো উঁচা লম্বা আছে। এবং পাশেরটা কিরকম চাচ্ছেন? 2,80,000। এটা কি একটু ছোট এটার থেকে? কয় দাঁতের ওটা? 4 দাঁত। তো 4 দাঁতের একটা আছে পাশে, 2.80 চাচ্ছে। সো এটার বসে আছে এখন, এর একটু আগে আসছে। গরুটা ভালোই সুন্দর। এদিক দিয়ে বেশ কিছু আছে আরো, বেশ কিছু গরু এখন চলে আসছে তেজগাঁ হাটে। সো মাঠের মধ্যে এখন বেশ কিছু গরু আছে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে ভরপুর গরু আসছে, সুন্দর সাদা, বেশিরভাগই শাহিওয়াল জাতের গরুগুলো।
সো তেজগাঁ হাটের থেকে আজকে এই পর্যন্তই। সো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমি আপলোড করার সাথে সাথেই আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।